হ্যালো,
কে বলছেন?
রাসেল ভাইপার।
আরে রাসেল ভাইপার, আপনি কল কেন দিলেন?
আরে বেটা, আমরা ইচ্ছা করলে সাপ হইতে পারি, আমার মানুষ হইতে পারি, আমাদের দ্বারা সব কিছু সম্ভব, বুঝছ?
কেন কল দিয়েছেন রাসেল ভাইপার?
শুন তাহলে, আমি ইন্ডিয়া থেকে আসছি বাংলাদেশে। আমার কোনো গ্রিন কার্ড নাই, আধার কার্ড নাই, রেশন কার্ড নাই। তোর কাজ হবে আমার জন্য green card, Aadhaar card, ration card. আমি যাতে বাংলাদেশের নাগরিক হইতে পারি। আমার বাংলাদেশটা খুবই ভালো লাগছে, আমি আমার পরিবার নিয়ে বাংলাদেশে চলে আসছি। যেভাবে হোক আমার গ্রিন কার্ড বানাই দিতে হবে। আর যদি তুই গ্রিন কার্ড না বানাই দস, তোর পরিবারকে, তোর গ্রামকে একেবারে আমি খতম করে দিব। আমি কিন্তু রাসেল ভাইপার, বুঝছস?
ভাই তুই ইন্ডিয়া রাসেল ভাইপার প্রায় আইডি কার্ড গ্রিন কার্ড এসব বানাইতে হয়, তোমার তুই ভাই ইন্ডিয়া চলে যা। তোর কাছে মাফও চাই, দোয়া চাই, তোরা আমি 50,000 টাকা দিন, তুই ভাই ইন্ডিয়া যাবি যা। তুই আম করে ভাই দয়া করে মাফ করে তুই ভাই ইন্ডিয়া চলে যা ভাই, তোর কাছে মাপ চাই, দোয়া চাই ভাই।
না না, আমি কখনো ইন্ডিয়া যাবো না। আমি কিন্তু এখানে আইছি। তুই যদি আমার আইডি কার্ড, গ্রিন কার্ড এগুলো না বানাই দস, তোর পরিবারকে, তোর ফ্যামিলিকে একেবারে সবাইকে নির্বংশ করে দেবো আমি, বুঝছস? তোর কেউ কিন্তু আমি ছাড়বো না, বুঝতে পারছ?
তোর জন্য 28টা জেলার মানুষের ঘুম হারাম হয়েছে ভাই। কেউ খ্যাত খ্যাত কামারা যেতে পারেন না, ঘর তুমি বাড়িতে পারেন না ভাই। তুই ভাই চলে যা ভাই, তোর কাছে দোয়া চাই, মাফ চাই ভাই। তুই যারা দেখো তারাও কাম করে, তোর কাছে কেউ রেহাই পান না ভাই। তুই যাই চলে যাও ভাই, তোর কাছে দোয়া চাই ভাই। কি লেগে বাংলাদেশে আসিস তুই ভাই? ইন্ডিয়া তুই তোর কাছে তুই ফিরে যা ভাই। কি লেগে আসিস বন্যা পানিতে কিনলে আমি কোথাও আইন লাগে তোর বেটা। তুই ইন্ডিয়া তো আসিস, তোর দেশে তুই ভাই ফিরে যা ভাই। তুই আমার বাংলাদেশে আর থাকিস না ভাই, কেউ কাম পাইস না ভাই। বাংলাদেশের জনসংখ্যা সব মারা যাচ্ছে ভাই। তোর ভাই কিছু বানাই জন্য তুই ইন্ডিয়া চলে যা ভাই।
আমি কি বেটা তোর দেশের মানুষের এমনি কাম পাইতাছি, তুই জানোস না? আমি যখন ঘর থেকে বাইর হই, তোকে এলাকার মানুষগুলো, তোকে দেশের মানুষগুলো আমার লইয়ে ভিডিও করে। আমার এখন ফেসবুকে ভাইরাল, ইউটিউবে ট্রেন্ডিংয়ে আছি আমি, আমার ভিডিও ট্রেন্ডিংয়ে। আমার দেখলে এখানে তারা আমার খোঁচায়, আমরা না খোঁচাইলে কি আমি কাম ভাই? বাংলাদেশে কি এর থেকে বিষধর সাপ নাই? ওইগুলোকে ভাইরাল হয়েছে। আমি আইসি, মানে আমি আইসি মেহমান মানুষ, তোরা আমার কি করলি? আমার ভাইরাল করে দিলি একবারে। এমনভাবে ভাইরাল করলি যে আমি আতঙ্ক, মানে আতঙ্ক সৃষ্টি হয়েছে। মানুষ আমার দেখলে এখন ভয় পায়, আমার মারতে আসে। কেউ কেউ তো আবার 50,000 টাকা পুরস্কারও ঘোষণা করে দিই। বুঝলাম তোরা আমার কি করলি। আমি কয়দিন একটু মিয়া মনে হয় যে আমি বের এসে তোরা তো বাইরে একেবারে ভাইরাল করে দিলি। আমার ফুলার নামে ফেসবুক আইডি, আমার নামে ফেসবুক আইডি, আমার বউয়ের নামে তোরা ফেসবুক আইডি খুলে রাখছ। মানে তোরা কিছু রাখছো? তোকে দেশে যে আমি একবার আইসি, কয়েকদিন শান্তিতে থাকবো, এটা আমার একটা বিশ্বাস। ভাই তুই আর আমার কাছে ক্ষমা চাইস না, আমি তোর কাছে ক্ষমা চাইছি। তোকে দেশে আইয়া আমার অনেক বড় ভুল হয়েছে, আমি যাই রই আর দেখা হয়েছে না তোকে লোক, বুঝছস? তোরা ভাই আমার যে অবস্থা করছ, জীবনে আর এই দেশের নাম আমি নেবো না। ঠিক আছে, আমি যাইতে ভালো থাকিস তোরা।
বাহ বাইছিলাম রাসেল ভাইপার হাতে নতুন পাইছিলাম। আল্লাহ বাঁচাইছে।